নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে বেশ বোধহয় 2-3 দিন ধরে সকালবেলা আপনার প্রচুর পরিমাণে আপনার কুয়াশা পড়ে। বিশেষ করে আপনার সকাল 6টার থেকে আপনার করে 7টা 7:30 পর্যন্ত আপনার কুয়াশা পড়ে। তো আজকেও মনে হয় যে বালা কুয়াশা পড়ছে। এই যে দূরা লোক করে দেখুন, এই যে কুয়াশা যে পড়ছে, মোটামুটি বালা কুয়াশা পড়ছে। দেখুন দিদি ভাই দাদা ভাইয়েরা, আজকে যে পাতা পড়ছে, কালকে বিয়ালে বালা বাতাস হয়েছে, বাতাসের কারণে আপনার বালা পাতা টাতা পড়ছে। কুয়াশা পড়ে অনেক সকালে অতিরিক্ত। ওই যে দেখা যাইতেছে আপনার কুয়াশা, এই কুয়াশার লাগিয়া তবে অতটা ঠান্ডা লাগে না। তো কালকে আবার আমরা এনে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে রাত্রেবেলা আবার আপনার মোটামুটি ভালো ঠান্ডা লাগছে। সকালে অতটা ঠান্ডা নাই গে। আবার কালকে রাত্রেবেলা আপনার বাজার থেকে যখন দোকান বন্ধ করে আইছি না, তখন তো প্রায় 10টার কাছাকাছি বা 10টার উপরে বাজে যাচ্ছে। তো অনেক সময় কিন্তু অটো পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না। অটো ছাড়াই আউন লাগে, মনে করুন এই মোটর সাইকেলে অথবা এই মাঝে মাঝে কোম্পানির গাড়ি টাড়ি আছে, এটা দিয়ে আয়া পড়ি আর কি। তো কালকে যে আইছি, পাতলা একটা এই গেঞ্জিটাই পরে নিয়ে আসেন তো, বালা ঠান্ডা লাগছে দাদা ভাই দিদি ভাইরা। ওই যে সূর্য হগলে সুফি দিতাছে।
ওই আবার চিকন বেগুন না?
বাঙ্গন হুরা খাইব নাই তা?
বেগুন আছে সকালবেলা, বেগুন ভর্তা, আলু ভর্তা।
হয়, এটাই ভালো।
সিম্পল কন। এটাই ভালো। সকালে ভর্তা সত্তা
এটা ভিজাইলে তো হইতো না।
না।
যেরকম আছে এরকম।
হ্যাঁ।
তেমন লাগবো। এই যে হালকা হালকা ফেক যে, এটা কি আর কোনছে?
ওই।
ওই যে বেগুনের শরীর ইয়ার মধ্যে, বেগুনের গায়ে।
মাটির পেকে।
হ্যাঁ। এটি মানে বৃষ্টি পড়ছে যে বৃষ্টির ছিটা।
বৃষ্টির ছিটা ছিটা পড়ছে দেখো।
এই যে বাইঙ্গন হুরা দিতাছে। হ্যাঁ, রাখ ঘুরতাছে।
এটাই।
হ্যাঁ।
এটাই ভালো লাগতো না।
ওইব না এটি?
আমরা সামনে
এটা দিয়ে দাও।
হ্যাঁ, জাল জাল মানে এমনি বলবো।
বুড়ি, বুড়ি ঘুমাইতে উঠতে পারছো? হ্যাঁ, মাথাত ফুল দিয়ে আলছো বুড়ি। এই যে বুড়ি, বুড়ি, এই যে মাথা নিচ বাটি দিছে, আর কাম হইতো না। আম হইছে এটা ছোট ছোট, বাবা, বাবা, এই তো না, এই তো না। যাও। যাও। না, তোর বেকলটা এটি খাইলে অসুখ হইব, তুই বুঝস না, বেহল তুই। না, এটা খায় না বাবা, না।
বাবা এটা খায় না, শোনা আমার, এটা খায় না, এটা খাইলে অসুখ হইব।
কি দিদার লাগবো কাপড়?
কিরে বিলাই,
ফেলে দিয়ে একটু জল বেশি।
এই যে বড়ি কি হয়েছে?
এটা কোথায়
বুড়ি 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 গুছো আছ, গুছো আছ?
রাখ
হ্যাঁ, সীমার সাথে গুছো আছ?
মনে না
সীমা যে কইছে যে আমরা বাড়িতে যাও গা, এটা লাগিয়ে।
তোমার কই যে যাইতা গা, না দাদা কই যে যাইতা গা,
হ্যাঁ বুড়ি গুছো আছে গো।
কিবা চলে ঘরের ভিতরে ঢুকতেছে, তুই আইস।
ডিউটি তো এখন আপনার দুই ঘরে করন লাগবো না এটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো আসলে রাঙাদার পরিবার নাই, গেছে আর কি বাহের বাড়িত অজিত লালেরা। তো মানে আমরা টুকটুকি বদি তো বেড়াই বেড়াইছে, তো হইলে একটু তার বোনজামের ঘর টর একটু সাপ টাপ করে দিতেছে আর কি। বেগুন ফুরাত দিছে। তুমি তো দিতে হলে শিকের মধ্যে, আর এটা শিক ছাড়াই তেল দিস, তেলও না, তেল ছাড়া ওই যে ইয়া বেগুন।
কি তেল মেখে দিছি না, এইভাবে বলে হয়, এইভাবে হয় হয়।
হ্যাঁ, নতুন সিস্টেমে। আমাদের বড় ভাই সাহেব ঘুম থেকে উঠছেন, মানে উনি চা টা খাবেন আর কি। খালি এনার্জি প্লাস আনলেইব, আর আপনি খালি গোলা আনতে লাগিয়ে আনছেন, আপনার শালি লেগে কিতা আনছুন? এরপরে আপনার বিয়ে নাইছে।
বাইরে বাবা আস্তে আস্তে এনার্জি হইছে, পরে হইব বড্ডা, পরে বড্ডা হইব।
হ্যাঁ হ্যাঁ, বড় হইব কিতা, দুই প্যাকেট 10 টাকা দামের এনার্জি প্লাস বাইসাব লইছে খালি।
তো আস্তে আস্তে
অনসি কাঁদি কইতাছে, কয়তে আমরা কিতা দোষ করলাম? হ্যাঁ
পরে হইব বড্ডা। যাইব আয় রান চুলাত রানছিলা, চুলাত রানছিলা।
মা কিতা মাথাত কলপ দিছ? হ্যাঁ বাহ বাহ, চুল কালার করে চোখ করে।
আমার বিয়ে হয়নি কালার করে।
তোমার বিয়ে এনে করে লাইন তুমিও করবে না এটা?
হ্যাঁ আনছে 30 টিয়া দিয়ে একটা আম্বো আনছি একটা। পরে এই যে ওটার দিনটা আনছি বেটা বুড়া বেটা পরে আসতেছে দুই হবে এনে দিতে হারা সত্যি নাই, হবে নেই নিতাছুন কলপ মারবানি আর আসতে আসতে লিয়ে।
হ্যাঁ হ্যাঁ। সীমা কিতা বেগুন, বেগুন পুরা কি লাগাত?
ব্যক্তি একসাথে দিয়ে আনছে যে ই করে দিতেছে, ধীরে ধীরে কমায় কমায় দিতেছে।
গড়গড়া আগুনে ই করতেছে। ওই এডি কি ডিগিতা ই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটি হয়েছে।
একবারেই করবানে, একবারেই করবানে।
হ্যাঁ হ্যাঁ,
তুই দাও, তুই দাও চারিটার। শৈলেওয়ালা আপনার বেগুন ফুরা আর কি ফালের মধ্যে দিছিন, তো বেগুন ফুরা মানে চলতেছে আর কি আস্তে আস্তে।
কি সুন্দর ছিল দেখে না,
তেল দিলে আর একটু ই হয়ে থাকে, সেদ্ধ আছে না, তেল ছাড়া দেওয়া হয়েছে দিকে আর উঠতেছে বেশি।
তেল দিলেই ভালো হইল, চামড়া বেশি উঠতেছে না,
তেল দিলে ই উঠলোই না,
পাতলা চামড়াটা উঠতে হলো।
তেল দিলে হাতলা সামলা তাড়াতাড়ি উঠতে সহজে, নাহলে এইটা
হ্যাঁ
পুরো কম হয়েছে,
শুদ্ধ উঠতেছে দেখো না।
ওই যে কলস উঠতে আসছে, এটা আবার চলুন লাগবো।
পুরো হয়েছে না সে।
তো আমি কি করতাম, অত ডিজাইন যায়
শিকের মধ্যে দিলে ভালো হইলে বেশি।
ঘর ঘরে আগুন এলে দিলে তাড়াতাড়ি, পাতার আগুনে সহজে ফুটতে চায় না।
আর ভাত আর আগুন তো অত বেশি হিট না, লাকড়িটাই সবচেয়ে ভালো হইলে।
এই জায়গাটা সবচেয়ে
হ্যাঁ দিয়েছে।
আর এই দিয়ে কইসাম তেল দিয়ে দিত, তেল ছাড়া দিছে না, ই হয়েছে চামড়া শুদ্ধ উঠে যেতেছে।
দেওয়া
কাঁচা মাছলি
আলু দিবেন, আলু কাঁচা আলু দিয়ে গেল।
তুমি আলুটি চুলে লাও।
বেগুনটি কিন্তু ভালো আছে অঞ্জন, হ্যাঁ গইলা জায়গা।
মোমের মতো কইলা যায়।
হ্যাঁ
এটি আবার আপনার ঘর ঘর আগুনের মধ্যে দিলে
সুন্দর হয়।
ভালো হইলে বেশি। মানে আমরা তো ফাতার জাল দিয়ে দিছে যে, ফাতার জাল আর ঘর এই লাকড়ি জালে বেশ সমস্যা।
হুম
লাকড়ি দিয়ে দিলে আনতাম, কইসলাম বেটারে, বেটা কইছে রবিবারে দিব।
হুম বনি কি কয়, বিস্কুট হয়ে গেছে গা।
বাবা ভয় লাগবে
যেটি টিপ দিয়ে দেখবা ঈশা, যেটি তোমার বাত্তি এটি তুললো, বুঝছ? বড্ডি বড্ডি দেখিয়া গাছ শুদ্ধা তুললো না মা।
একটা।
ভিতরে।
ওই যে ইন্দা আছে, ইন্দা দি তুলো তুলো। হ্যাঁ হ্যাঁ বুঝছো, এই তো, এই তো বড্ডি রে এবেই তুলবা, বুঝছো মা?
তুলছে।
তুলতাছে। এই দা, এই যে যেন এক জাক আছে।
মুড়া আজকে না কাঁচা মরিচটা তুলন লাগবে, শুকনা দি না, অনেক পাকি আছে গা।
লাল লাল ডি।
হ্যাঁ, লাল দি। নাও। এসে আর লাগতো না।
কাঁচামরিচটিও তুলনের দরকার, আর নাহলে তো না কইছি কাঁচামরিচ তুললে কিছু পরে তুই দিলি দুপুরে তুলবাই না, কারণ কাঁচামরিচ যদি না তুলন যায় না তাহলে আবার ওই তো না আর একবার কলি ছাড়তো না, গাছ মরে যাবো গা।
অনেকটি কাঁচা মরিচ হয়েছে। হ্যাঁ, দুপুর বেলা তুললাম না। হ্যাঁ, তাহলে আবার ওই তো না। মনে পড়তেছে।
এই সবাই মিললে তুলতাছে কাঁচামরিচ আর কি।
কাঁচা মরিচটা দেখতে কত সুন্দর।
আর এটি জালও বিরাট বিরাট জাল।
হ্যাঁ, কালকে যে বৌদির কথা খালি মনে হইতেছে।
হ্যাঁ, কালকে কাঁচামরিচ বড্ডি বড্ডি শিখা দি বড্ডি।
কালকে কাঁচামরিচ নিছে।
হ্যাঁ,
হ্যাঁ, বডি বডি। তুমি তো এটা গেলা বমি করে।
ওর কোন আইতা
না, গুড্ডু গেল না।
আমি আমি না।
আর কমো না।
ওর কই বমি না ধার মা বুধ বাস করাইতেছে।
হ্যাঁ, তুমি তুললো না, তুমি তো তুলতে পারো না।
আইয়ো।
আমরা গুড্ডু পারে।
আয়ের যা হয়ে গেছে বোধহয় শেষ, পরে দুইটা ওয়ালা তুলব না।
হ্যাঁ হ্যাঁ, দুবার তুললাম না। কাঁচা মরিচ নাও, কাঁচা মরিচ
খেলা বেশি তুললো ঈশা।
আমি দেখেছি।
আমি আমি আর গুড্ডি।
হ্যাঁ।
এই গুড্ডু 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 তুলে আছে।
ও তুলছে দেখো।
ই জাল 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 এডি আত আত উঠলে বাবা ই হয়ে গেল।
হ্যাঁ,
এটা জল।
এটা গাব গাছ, এরপরে আপনার ওই এটা হইছে ইয়া গাছ, এটা হইছে আপনার ডেহল গাছ আর কি।
হ্যাঁ, ওই আছে তো।
আই হওয়াটা তোটা তখন এইবার একটু হামলাটা কম দিছে আর কি।
হ্যাঁ,
হরি করে লাগতেছে ধরলে বেলাই পাতা ফুরা।
কাটাকে কেটে নিব।
আসলে আমলার কয়দিন ধরে তো আপনার পাতা দিয়ে রান্ধ হইতেছে।
শোনা দে, আমি শোনা দে দে।
আরে না,
দে, আমি পারি নাকি দে।
দূর।
আচ্ছা, আমি পারি নাকি দে।
আরে না, ঘুরা হয়ে তো।
এটা খালি বুড়াই তুলে হইব বুঝছ, পরে বাই বাই পরে ই করলে হইব
আর দিয়ে করিস না, হাতে ময়লা হইব।
না। হাত দিয়া করা লাগতো না,
যা যা, কত কিছু আছে না
না হাত দিয়া করো না, তাও
বালাই পারতাম রে।
আবার একটা বাধা গাছ।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা ঝাড়ু নামাইলো।
আছে সীমা।
ঝাড়ু নাই, ঝাড়ু আনবা আর একটা ই আনবা।
মনে ওই মনে হাত দিয়ে মনে ফোনটা ভেঙে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাও দিয়ে চাইলে ওই হাত দিয়ে ভেঙে গেলবো।
হ্যাঁ, এটি শক্ত আছে, শক্ত আছে।
ওই বুয়াটা রান্না আছে।
হ্যাঁ,
কোনটা দি মুখটি কাটতে দিলে কত মুখটি কাটতে দিলে। আজকে শনিবার, আজকে তো শনিবার।
ভালোই খাইছি।
কালকে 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 না, মাঝে মাঝে
সবাই আলু মালু সীমা
দেখি হ্যাঁ বাস না
এই যে বুড়ি সকালবেলা ভাতা ফুরাই আছে বিহি। হ্যাঁ বুড়ি আস্তে আস্তে শিখা দিই সীমা, সবাই মিললে ভাতা ফুরা লাগিয়েছে মা। আর টুকটুকি বৌদির ডিউটি হলো আবুল একারে তখন আর কি। হেন্দে যায় না, ভিতরে যায় না, ভিতরে যায় না বাবু, ভিতরে যায় না, ভিতরে যাওয়া লাগতো না। হেন্দে
তাও তো বাঘ না মনে কম কম লাগে। আগে যে বাঘ ছিল,
আগে বাঘ আগে দেখছো না ছোটবেলা থাকতে
যে বাঘ ছিল দেখাই গেছে না খালি জঙ্গল।
আয় সর্বনাশ। হ্যাঁ
বয় কত এটির মধ্যে ঢুকতে গেলে।
হ্যাঁ,
কাঁচা না আনলে না যাবো, কাঁচা আনলে পরে নিয়ে পরে
এখন আছে না না।
আদর।
আরে তোমার আজারুল ঘাস কাটতে হইতো না, এবার এই বেলা পরে বাবা তোমার ইয়ে লইব, বরে লইব।
আপনি
আসলে বাতাস হয়েছেন তো কাল বিয়ালে, এই বাতাসের কারণে আপনার লাখ ইয়ে ফাতা পড়ছে মেলাতা। হরি বইয়ে লাগিয়ে হচ্ছে পাতা ফুরা।
ওই যে কোনোটা খালি ঘুরে দিই।
এই হরি বইয়ের প্রতিযোগিতা চলতেছে, খেলা ফার্স্ট হয়ে দেখি। আমার মা এই বুড়া বয়সে আমার মা মাথার মধ্যে ইয়ে দিয়ালছে, পলব দিয়ালছে। আমার চুল ফাঁকিয়া যাইতেছে আর আমার মার চুল কালা, তাহলে লেগে বেডি চেষ্টা করতেছে। আমরা তো এই ভিতরেও যাই, লাকড়িটি অনেক লেগে হই ভিতরে। হ্যাঁ মা, ডরের কিতা আছে? আমি প্রায় সময় সীমারে লয়ে যাই। আমরা কি আর লাকড়ি টাকড়ি খাঁচা দিয়ে ভরে ভরে আনি।
তুই যাইস না এদিকে আয়।
এডির থেকে এই যে দেখতেছ না, এডি পরে কয়দিন পরে তোমার লাল টুকটুক হইলে পরে ফাঁকলে পরে খাওয়ান যায়। এটা একটা গুড়ার মতো হয়, কি জানি গুড়াটা, এটা আমি নামটা ভুললে আছি কি আর কি।
বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে বিকালে না বলে সকালে না কালকে সকালে বাইরে দিয়ে এটি ঘুরা দিলে ভালো লাগতো না। সাইডটা ভাগ হয়ে গেছে।
হ্যাঁ,
সাইড ভাগ হয়ে।
ওই যে নে নে দেখো।
যাই হোক, কারাকারির ভিতরে মেলাডি হয়ে গেছে গা। শিকাদি, ওই যে এই জায়গাটা দেখতেছিস না, ওই যে এই গাছটারে নই মামি ফার্স্ট লটকে বানা গেছে।
এই গাছটা না, না, এই গাছটা
না, ওই হেন, ওই হেন সীমা যেটা কইতেছে এটা না, ওই চাও গাছটা।
একটা গাছ দেওয়া না, এই একটা গাছ আছে।
হ্যাঁ,
এনে আসিন, এটা কাটতে নিয়ে ঘুরাতে দিয়ে।
এটা কবে ঘুরাত দিয়ালছে?
এটা ডরে না, এটা বেহের আগে দৌড়।
না, আমরা যাই তো, আমরা প্রায় সময় যাই, এটা কিছু না।
আমরা তো হিন্দু যাই, একটা গাছ গাছটার মধ্যে
ও তো
এই যে শুনুন ঠিক আছে, সর্বোচ্চ এই যে অতা নিচি নইব, এটার মধ্যে উঠলো কি বাইরে চিন্তাটা।
এটা যে এইটা টানবো, এইটাই তারে নিব, এই হতেই নিব, এইটা যদি তার গবেষণা
কাকার গবেষণা আমার ভিতরে গবেষণা হয়ে গেল।
না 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 না, কইতাছে আর কি।
হ্যাঁ, আমরা লই এবারে সারা রাত বয়ে রইছি।
হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, হিসাব এলো।
এই সময় হিসাবে দাও। বরিছি আর আমি ফুল দিয়ে সোনালি আর অমিতার মা সাতজনে লইয়া বয়ে রইছি সারা রাত। এই সময় আমার 3 মাস
আমি
বাইরে ছি। এই গুড্ডা, আমার কই বাইরে না, বাইরে না, সবাই না করতে।
না, এই বেলা হিসাব এলো।
আমরা ফুল দিকে যাচ্ছ। আমরা কিনারে দিয়ে ফুল দিয়ে মধ্যে শুইতো। আমার ঘরে আমরা কিনারে দিয়ে তার মধ্যে শুইতো। কত খাইলে তারা খাইলো খাবার মধ্যে ঘুমাইতো।
মাঝখানে।
তোর মধ্যে তাহলে মায়াই নাই গিয়া। মনে তোরা মইরা গেলে মইরা যা, আমি বাচ্চা থাকি। তাহলে তো এটাই বোঝা গেল।
এত আগে ভাঙা রঙের ঘরটা ছিল না, এই যে সাপটা ঘরটা, এই ঘরটা ছিল আগে।
হ্যাঁ, হ্যাঁ, নীল হয় বলি আমি একটা
ওই যে কাপড় লাগাই।
হ্যাঁ, কাপড়ে যে নীল, এই নীল একদম বলি এরকমই হয় না, আরো কিছু দেয় না কি খেলা জানে।
নীল আর ইয়ে করে।
হ্যাঁ
এটি তো খারো কাপড় চোরও দোন যায় এদিকে, এটির মধ্যে খার আছে।
হ্যাঁ, হ্যাঁ বড় ভাই যাইন না, সিঙ্গেল দিতে আছে বড় ভাই ও করতেছে। হ্যাঁ, বড় ভাই যাইন না, সিঙ্গেল দিতে আছে। যাও হিন্দে যাও, হিন্দে যাও, যাইন শিখা দে, হিন্দে যাইন।
এত কোন কোন দিকে?
আজকে আসলে ফাতা ফুরার উৎসব চলতেছে, আলাপও করতেছে বেহি মিললে ফাতা ফুরা হয়ে যাইতেছে, কামের কাম কিন্তু হইতাছে। আর কাম সবচেয়ে বেশি লাভ হইতাছে সীমার, কিন্তু ফাতা স্টক করে আলতাছে আস্তে আস্তে।
তারারে দিয়া মেহমান আইছে বাড়িত বেড়াইতো, তারারে দিয়া কাম করাইতাছে, পাতা উড়াইতাছে। সীমা,
কাম করলো তারা কইব, কইতো না যে কাম করি।
হ্যাঁ। না, এটা কইতাছি না, কইতাছি দুই দিনের লাগে বোনের বাড়িত বেড়াইতো আইছে, মানে কাম টাম করাইয়া পরে করে বাটাত খাওয়াইতাছে যে এটা উসল করিয়া ছাড়তাছে। কইতাছে, আইসর যখন আমার বাড়িতে কাম করি যাওন লাগবো।
উসুল না করলে হইব? বোন জামাই পরে কইতো না, আমার যদি কম পড়ে। এটার লেগে আমার বোনেরা উসুল করে দিতেছে, ভাই বোনেরা।
আচ্ছা।
তো না কইতারে।
ও, বোন জামাইরে তাইলে কুসা মারিয়া কথাটা কইলা না, এটা? কিতা গাছ? কলা গাছ তো কেলা? এটি বাবার হাতে লাগাইল, আমরা বাবার হাতে লাগাইল। আমরা বাবা যেনই কুসা দিছে, এনই হইছে। আমরা রম্পা, আমরা বাবারে দেখছো না?
তাইলে কত দেখছি।
তো এটাই তো কইতাছি।
ছোট সময় থেকে তো এনে আমি।
হ্যাঁ, এটাই তো মানে বাবার তো তোমার ইয়ে আছে, হাতের জোশ বালা আছে।
হ্যাঁ, যেখানে যেটা লাগাইছি, এনে হইছে।
এনে
আগে তো গাছ গাছ ছিল, অনেক আছিল বাড়ির মধ্যে।
হ্যাঁ, ওহন সে গাছ গাছ।
মাথা বল গাছ।
এই যে, এই যে, এই যে, ব্যক্তি টু হ্যালো, হ্যালো, হ্যালো। কাম করো, কাম করলে তো বালা, হ্যাঁ। কেলা বেশি বেশি টুয়াইতারে দেখি, এটি আবার আগুন জ্বলে বালা। রোদে শুয়াই লইলে।
কত মুড়া একটা ই।
হ্যাঁ।
এটি আমার কাছে ভালো লাগে।
কোনটি?
ডাল দি।
হ্যাঁ, এই যে ঈশার সামনে ঈশাও কত ডিটু হয়ে। হ্যাঁ, কাম কাজেই খালি, বাস। এই গাছের উপরে এটি ভাতটা না মানে, তাও। আচ্ছা, না তাও, যাও। এটি গাছের উপরে, যেটি সামনে আছে এটি তো লই আইছো। এটি লই যাও, এটি লই যাও, লই যাও।
বাবা, যাও গা, যাও গা।
হ্যাঁ, ঈশা দিয়ে
আমরা হিন্দা গিয়ে আইতেছি, যাও তুমি।
হ্যাঁ, কদম গাছের ডালটা ছাটাইলে মেলা। শেষ করে ফেলছে, আপনিও তো পারেন যে আমি উইটা বাবা কাইটা লাই। পরে তো আপনি এই কথা কইন যে কাইটা দিলে আমার রেদন লাগবো।
এটা তো কাটলে তো 50-50 হইব।
50?
50-50 হয়ে যাক গা।
না, আপনি বুঝতাছেন না, ডাল এই কয়েকটা আইন মাঝে যদি আবার 50-50 লাগায়।
এই গাছটা
মুড়ো মুড়ো বাড়ি উঠছে, এটা তো চালু করবো।
তো মুড়া মুড়া গাছ আছে, এটা যদি চালের মধ্যে পড়তো, তাহলে টিন গুঁড়ো হয়ে পড়তো।
এই, এই যে ঈশা, ধরো ঈশা। হ্যাঁ। হ্যাঁ, আপনার শালি আইছে বাড়িত, আপনি খালি এই কাম, এই কাম, আর শালিরে কিছু খাওয়াইন না, খালি হুদাই খালি আপনি খালি সং মং করুন। আরে বড় ভাই কি সুন্দর রাস্তা করছে, কয় কইতা যায় আমি, এটি কি আশ্চর্য হয়ে গেলাম, বিশ্ব রোড বানায় তো দিছে, এরপরেও কইতাছে, কয় কইতা যায় আমি, কইতা যায়। এই যে নেন রে, কলার ছড়ি আইতাছে। হ্যাঁ।
দুনিয়া তো নাই।
নাই, নাই, নাই। ধন্যবাদ, নাই, নাই, নাই। নিস না, নিস না। না, আর দেয়ানি লাগতো না।
সীমা, কিতা করতাছ? আলু ভর্তা আর হইলো গিয়ে বেগুন পোড়া ভর্তা আর কি, হ্যাঁ? হেরা দুইটাও কাম করতাছে, হেরা বইয়ে থাকলো নাকি, বেই কাম করতাছে। এ বাবা, ওইসে এল্লা ভূত, ওইসে মেলা কাম করছো, এল্লা আয়ো, দুইলা খাইয়ে যাও। যাব, যাব, বেই বিল্লা চাটা খাই, খাইয়া যাউন লাগবো। ইন্দা সময় হয়ে যাইতাছে। বেই তো একটু কষ্ট মষ্ট করি আইছে, বালা চাটা খাওয়াও। রাঙাদা দেখ মার অবস্থা, দেখছস? আমরা চুল পাকিয়া যাইতেছে গা, মা দেখ কলপ দিছে মাথার মধ্যে। এই দেখ, শিখা দি মাথাত কলপ দিয়া দিছে।
30 টি একটা প্যাকেট।
30 টি একটা প্যাকেট। দুই বিয়াইনে বলি দুই প্যাকেট আনছে। আমার হৌরি আনছে এক প্যাকেট।
হইছে না, একটাই হইছে না। আরেকবার দিলে ঠিক হইব।
আর একবার দিলে ঠিক হইব। হ্যাঁ, আমার মাথাত কলপ দিতাম।
গুলা।
আমিও, এ রাঙাদা, এ আমি অভ্যাস পাইলছি লোকে, আমার বাপের তো চুল একেবারে সাদা দবদবা আছে।
সাদা দবদবা।
না, কইতাছি আর কি, আমার বাপের ডকটা পাইলছি আমি। বাবারও মাথার চুল কিন্তু একেবারে সাদা আছিল, একটাও কালা আছিল।
আমার মামা লাগে না, ই লাগে, পরে এটা কই বইয়া থাকবো।
কেলা?
সাথে লইয়া গেলে, তোমার লইয়া গেলে পাতলা চুল দেখিয়া, ওটা দাদু টাদু লাগে নাকি তো? এটা কইয়া বইয়া থাকবো।
মান ইজ্জত শেষ করি আলছো তুমি আমার। বেল তো আপনি খাইবেন।
এটি খায় না।
না।
শুকনা মরিচের ভর্তা তো খাই, অনায়াসে কাঁচা মরিচের ভর্তা।
আয় সব না, কাঁচা মরিচ আস্তা একটা খায় দেহ।
কালকে রাতে দুইটা না পড়া কাঁচা মরিচ কাটতে দিছে, উমায় পরে দিলাম ঝাল।
আয় সব না, রুমির মারা, রুমির মার মাথা বেদনা ছুটি হচ্ছে কাল।
মরিচ দিছে, হ্যাঁ, তুললে।
তুইলা তো দিছি, আর একটা মরিচ কইছি, আপনি একটু খাই দেবেন যে ঝাল আছে কিনা।
কয়েকটা বৌদি খাই দাও।
একটা কামড় দিছে খালি।
হ্যাঁ?
আমরা গ্যাস এতে বালা না, গরিবের গ্যাস। মনে
লাগে, আর ফাতাও নাই, লাকড়িও নাই, দেখি তো।
সময়টা তো খারাপ যাইতেছে এই কারণে, নাইলে এই চুলাটার বয়স হইছে 3 বছরের উপরে হয়েছে, কোন দিন যে ব্রাস্ট হয়ে যায় ঠিক নাই গা। ওই রে, আমার বাপেরা কিতা লইছে গো? এই যে, এই যে, এই যে, কিতা লইছে? হ্যাঁ? দুই ভাইয়ে কি কত কাম করে আইছে গো। ওই ইন্দে, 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 ইন্দে তো বাবা, লাইরে দাও, দাও। দুই ভাইয়ে লাইরে দাও, দুই ভাইয়ে লাইরে দাও। পাতাটির উপরে। হ্যাঁ, এই যে। ইস, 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 রে, রোদ যেন লাগবে, রোদ দিতেছে।
না থাক।
কি করলি, কি করলি?
আমার কমের দেখো।
কম করে।
কমের দাম না, আমি এত খাবো।
আরে কান, আমারটা চিন্তা পরে, আমি ভিডিও ম্যান। সীমা যদি মনে করে যে আমারে দিব, তাইলে পরে আর কি দিব।
না দিয়ে।
বড় ভাই স্যারে বিস্কুট দেওয়ান, বড় ভাই স্যারে আর দুইটা দেওয়ান। হুম হুম কে রে? আরে কান।
ঠান্ডা লাগবো বিস্কুট খাইলে।
ঠান্ডা লাগবো। সীমার কুত্তা আয়া হাজির। আয়েছস, হাজির হয়েছস?
এনে দাও, বিস্কুট দাও। বিস্কুট বাইন করে।
এটা সিরিয়াল হইবা, এটা যা ইয়ো আসিন, প্যাকেটটা ভাঙ্গা আসিন যে।
এটা ভাগলে সিসি। এনে দাঁড়া।
এটা তুলে আতো তো লাগবো।
খালি হয়ে গেল।
এই যে একটার মাঝে একটু পিস লাগাই বেশি। আমরা নিয়মিত এই চার আড্ডাটা বুঝছেন সবসময় তাহে প্রতিদিন এই চেষ্টা করি আর কি, কাউনে লেগে সবাই লইয়া। আর তাছাড়া কিন্তু আপনি একখান হইতো না, সবাই সবাই সবার কামে ব্যস্ত থাকে। এই সকালবেলায় সবাই আমরা একসাথে হই আর কি। তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরে, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিও।